আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, সবাইকে জানাচ্ছি অন্তরস্থল থেকে অনেক মোবারকবাদ। আশা করি সকলেই ভালো আছেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শুরু করতেছি। আজকে আমি আলোচনা করব ব্ল্যাক কাপ মাছ চাষ করে কিভাবে অধিক টাকা আয় করবেন, অন্যান্য মাছের তুলনামূলক তিন গুণ কিভাবে টাকা আয় করবেন সেই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিচ্ছি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দেন এবং লাইক বাটনে লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন বা মাছ চাষ সম্পর্কে বা বিভিন্ন তথ্য পেতে বা সমস্যা সম্পর্কে জানতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সে সম্পর্কে আমরা ইনশাল্লাহ ভিডিও তৈরি করব। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তো ইতিমধ্যেই লক্ষ্য করতেছেন মাছগুলো সাইজ হচ্ছে তিন থেকে চার ইঞ্চি। তো এই ধরনের মাছগুলো যদি আপনি পুকুরে সরাসরি ছেড়ে দেন তাহলে দেখা গেছে এগুলো শামুক খাবে। তো সব থেকে বড় ব্যাপার হচ্ছে এই ব্ল্যাক কাপ মাছগুলো চাষ করতে গেলে কোনো প্রকার হ্যাঁ খাবার দিতে হয় না। দেখা গেছে মিশ্র চাষের ক্ষেত্রে অথবা একক চাষের ক্ষেত্রে যখন পুকুরে ছাড়বেন তখন পুকুরের তলদেশে থাকা শামুক খেয়ে এরা জীবন ধারণ করে থাকে। ব্ল্যাক কাপ মাছের প্রধান খাবার বা প্রিয় খাবার হচ্ছে শামুক। ব্ল্যাক কাপ মাছ এক বছরে চার থেকে পাঁচ কেজি ওজন হয়ে থাকে যদি পুকুরে পর্যাপ্ত শামুক থাকে। অনেকেই বর্তমান সময়ে যাদের বিল আছে বা বড় বড় প্রজেক্ট আছে, প্রচুর পরিমাণ শামুক থাকে, তারা কিন্তু এই মাছগুলো নিচ্ছে। অথবা যাদের পুকুরে শামুক নেই তারাও কিন্তু এই মাছগুলো চাষ করতে পারেন। তবে চাষ করার আগে আপনাকে পুকুরে শামুক তৈরি করে নিতে হবে। তো কিভাবে করবেন? শামুক তৈরি করার জন্য পুকুরে বেশি বেশি খোল দিতে হবে। খোল দেওয়ার ফলে পুকুরে একটা শামুক তৈরি হবে, যার পর আপনি ব্ল্যাক কাপ মাছ ছাড়তে পারেন। আর এই মাছগুলো কিন্তু অধিক লাভবান করা যায়। যেমন এই মাছগুলো মৃত্যুর হার খুবই কম, মাছগুলো শক্তিশালী হয়। এই মাছটি চায়না থেকে আনা হয়েছিল। বর্তমান সময়ে বাংলাদেশে এই মাছের খুব চাহিদা রয়েছে। দেখা গেছে অন্যান্য মাছ সর্বোচ্চ এক দেড় কেজি ওজন হয় এক বছর চাষ করলে, কিন্তু এই মাছটি চাষ করলে এক বছরে চার থেকে পাঁচ কেজি ওজন হয়। তো প্রতি কেজি ওজন অনুযায়ী বিক্রি করা যায় তিনশো থেকে চারশো টাকা, এটা পাইকারি মূল্য। প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আপনারা যারা এই মাছগুলো চাষ করতে চাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বার নিয়ে অথবা ডিসক্রিপশনে থাকা নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি।